তেজকে পুলিশ নিয়ে যেতে গেলে তখনই সুধা বলে, না, ওনাকে কোথাও নিয়ে যাবেন না। ঝিনুক বলে, কেন দিদি, কেন? তুই বারবার কেন ওই লোকটাকে ক্ষমা করে দিচ্ছিস যে তোর এত বড় একটা ক্ষতি করেছে, তোকে অবিশ্বাস করেছে, এমনকি তোকে মারার মতো একটা প্ল্যান করেছে। সুধা বলে, ঝিনুক তুই তো উকিল, তুই নিজেই বল যে মানুষটা নেশার ঘোরে কি বলতে না কি বলেছে সেটাকে সেটার মাধ্যমে কিভাবে প্রমাণ হবে যে তিনি আমার ক্ষতি চান? আমার তো মনে হয় এই সমস্ত কিছু ইশিকাই করেছে, কারণ ও তো সজ্ঞানে ছিল, তাই না? তা ও সজ্ঞানে যখন একটা মানুষকে মারার মতো এত বড় একটা প্ল্যান করতে পারে, তাহলে শাস্তিটা ওকেই পেতে হবে। ইশিকা বলে, আমি যা করেছি তেজকে পাওয়ার জন্য করেছি, আর তেজ আমার কাছে এসে বলেছিল ও তোমার থেকে মুক্তি চায়, ও তোমার সাথে থাকতে চায় না, আর তুমি সরে গেলে আমাদের মাঝখান থেকে তাহলে আমি তেজকে পেয়ে যাব। সুধা বলে, ভালোবাসা শুধু কেড়ে নিতে শেখায় না ইশিকা, ভালোবাসা মানে তাকে মুক্ত বাঁধনে মুক্ত হতে শেখায়। জোর করে কোনো কিছু পাওয়ার নয়, যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে থাকার নয় সে কোনোভাবেই তোমার কাছে থাকবে না। আশুতোষ স্যার বলে, ঠিক আছে তাহলে আমি ইশিকাকে নিয়ে যাচ্ছি, কিন্তু ইনভেস্টিগেশনের জন্য তেজকে আমাদের সাহায্য করতে হবে। এদিকে তেজ সুধার কাছে এসে সুধার কাছে ক্ষমা চায় আর বলে, সুধা ওনারা তো আমাকে শাস্তি দেবেন না, কিন্তু তুমি তো আমাকে শাস্তি দিতে পারো, তুমি আমাকে শাস্তি দাও, আমি যে অন্যায় করেছি, যে ভুল করেছি তার শাস্তি আমার প্রাপ্য। সুধা বলে, হ্যাঁ সে তো আপনাকে আমি দেবই, আপনি মুক্তি পেতে চেয়েছিলেন আমার থেকে, তাই না? বেশ, আমি আপনাকে আজ মুক্তি দেব। পাঁচ বছর আগেও আমি আমাকে আমি আপনাকে মুক্তি দিয়েছিলাম, আর আজকেও আমি আপনাকে মুক্তি দেব। ঠাম্মি বলে, এসব কী কথা বলছো তুমি সুধা? আমি জানি আমরা সকলে অন্যায় করেছি, কিন্তু তুমি যদি এখন এই বাড়ি থেকে চলে যাও তাহলে তো আমাদের বাড়ির লক্ষ্মী এখান থেকে চলে যাবে, যেটা আমি একেবারেই মানব না। তখন সুধা বলে, ঠাম্মি আমি তো পাঁচ বছর আগেও চলে গেছিলাম নিজের সম্মান নিয়ে, আমি কিছুতেই নিজের সম্মানকে বিলিয়ে দিতে পারবো না, আমি বারবার পরীক্ষা দিতে পারবো না। হয়তো মিস্টার বসু মল্লিক এখন আমাকে মেনে নিচ্ছেন, কিন্তু ওনার মনে একটা সন্দেহ রয়েছে, যেই সন্দেহের দ্বারা উনি আমার তরিকেও অসম্মান করবে, যেটা আমি কিছুতেই হতে দেব না। আমার তরি যখন বুঝতে শিখবে তখন সে ভাববে যে তার মা তাকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখান থেকে সে তার মাকে কখনো বা শ্রদ্ধা করতে পারবে না। তেজ বলে, সুধা তুমি আমাকে ক্ষমা করে দাও, সুধা আমাকে একটা সুযোগ দাও, একটা সুযোগ। ওখানে তখনই জ্যোৎস্না আসে। জ্যোৎস্না বলে, আমি জোর করেছিলাম সুধাকে এই বাড়িতে আসার জন্য, কিন্তু আমি আজ বুঝতে পারছি ভাই তুই নিজের দোষেই সুধাকে হারাচ্ছিস, আর আজ আমি সুধার পাশে রয়েছি। সত্যিই তো, একটা মেয়েকে কেন বারবার জীবনের পরীক্ষা দিতে যেতে হবে? অতীত থেকে আজ পর্যন্ত আমাদের সমাজ এখনও পাল্টায়নি, সবসময় কেন একটা মেয়েকে দোষীর ভাগিদারি হতে হবে? না সুধা, তুমি তোমার যা সিদ্ধান্ত সেটা তুমি এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে রয়েছি। এদিকে সুধারা যখন ওই বসু মল্লিক পরিবার থেকে মানে বসু মল্লিক ঘর থেকে বেরিয়ে যেতে যায়, তখনই তরি ওখানে চলে আসে। তরি বলে, আমি বাবাকে ছাড়া যাব না, তেজকে জড়িয়ে ধরে। কিন্তু সুধা আর ঝিনুক জোর করে তরিকে নিয়ে যায়। এদিকে গাড়িতে ঝিনুক সুধাকে বলে, দিদি আমি বুঝতে পারছি তোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু তোকে ওইভাবে আমরা কিছুতেই দেখতে পারবো না। এদিকে ঠামি বলে, তেজ দাদুভাই, সুধা খুব অভিমানী, ও খুব অভিমান করে আছে, ওর বিশ্বাস ভরসা তুমি ভেঙে দিয়েছো। ও কিন্তু কোনো মুহূর্তেই তোমাকে অবিশ্বাস করেনি। আজ এত বড় একটা প্রমাণ থাকা সত্ত্বেও কিন্তু ও তোমার প্রতি বিশ্বাস রেখেছে। তেজ বলে, আমি জানি ঠামি, আমি খুব অন্যায় করে ফেলেছি, আর আমি সুধার অভিমান ভাঙবই, তবে অধিকার দেখিয়ে নয়, ভালোবেসে। আবার ওকে আমি ভালোবাসার মায়ায় বাঁধাবো, আর এটা আমার প্রতিজ্ঞা। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।